বর্মনের ফ্যান ফলোয়ার রয়েছে তারা বলছে পাওয়ার মিউজিক এর আগেও বাগনানে কিছুদিন আগে রোড শো করে গেছে, অতটা ভিড় হয়নি, তাহলে বর্মন সেটা ফিটিং করতে এতটা ভিড় হয়ে গেছে।
मज़ा आया,
তো
এই যে
যদি বর্মনের জন্য হতো তাহলে বর্মন যে এতদিন বসে বাজলো, তাহলে এতদিন তাহলে পাবলিক কোথায় হয়েছিল, ক্রেজ কোথায়?
मज़ा आया।
তো বর্মন মিউজিকের ফ্যান ফলোয়ারও প্রচুর ছিল এবং পাওয়ার মিউজিকেরও ফ্যান ফলোয়ার প্রচুর ছিল। পাওয়ার মিউজিক যখন বাজছিল তখন বর্মনের সামনে থাকা যেসব বর্মনের ফ্যান ফলোয়ার ছিল তারা কিন্তু ডান্স করেনি। তোমরাকে বর্মন মিউজিকের একবার ভিডিওটা দেখায় যে তারা ডান্স করছিল একদম খতরনাক লেভেলে, বর্মন মিউজিক কিন্তু বাজতেই। সো ফাইনালি আজ কিছু কথা বলো তোমাদেরকে, তো ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কমেন্টে বেস করে, তো অবশ্যই তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে চেয়েছি। মেনলি যেটা বলবো যে কোন সেটআপের কারণে বাগনানে এত ভিড় ক্রাউড হয়েছিল এবং শেষ অবধি রোড শো বন্ধ করে দিতে হলো। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে। বাগনান বক্স কম্পিটিশান 2025, তো তোমরা অনেকেই জানো যে ভয়ঙ্কর লেভেলের একটা ভিড় হয়েছিল। তো অনেকেই কমেন্ট করেছো যে বর্মন মিউজিকের জন্য হয়েছে, আর অনেকেই বলছে পাওয়ার মিউজিকের জন্য হয়েছে, আর অনেকে বলছে বর্মন ভালো হয়েছে, পাওয়ার ভালো হয়েছে। সে বিষয়েও আমি কথা বলবো আরেকবার তোমাদের সামনে ডিটেলসে। তো প্রথমেই বলি যে বাগনান বক্স কম্পিটিশান নিয়ে সেখানে কে ভালো বাজিয়েছে, তো সেটারই অনেকের কোয়েশ্চেন আমার কমেন্টে আসছে যে দাদা তুমি পাওয়ার মিউজিকের ভিডিও ছাড়ছো, বর্মন মিউজিকের ভিডিও কই? তো তোমাকে আবারও বলে রাখি, বর্মন মিউজিক বাজাবার সুযোগই দেয়নি বর্মন মিউজিককে কমিটি, এতটাই ক্রেজ হয়ে গিয়েছিলো। পাওয়ার মিউজিক যদিও একটু বেজেছিল, তোমরাকে অবশ্যই ভিডিও দেখিয়েছি, যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি, কিন্তু বর্মন মিউজিকের যতটুকু ক্লিপ আবার তোমরাকে কালকের ভিডিওতে দেখেছি, তাছাড়া আমার কাছে কোনো আর ক্লিপ নেই আর বাজেও নেই। আর বর্মন মিউজিক পুরো টোটালি অফ করে রেখেছিল, যেখানে মেনলি হালকা করে যেটা কম্পিটিশান হয়েছিল সেই দিন, তো টোটালি কিন্তু অফ করে দিয়েছিল বর্মন মিউজিককে, চালাবার কোনো পারমিশন ছিল না, কারণ এতটাই ক্রেজ হয়ে গেছিলো। আর সেখানে ক্রেজ হওয়ার মূল কারণ তোমাদেরকে বলি, অনেকেই বলছে বর্মন সেখানে এক সপ্তাহ ধরে বাজছিল, 7-8 দিন ধরে বাজছিল, অতটা ক্রেজ থাকেনি, কিন্তু পাওয়ার মিউজিক আসতে এতটা ক্রেজ হয়ে গেল, প্রচুর দর্শক, পাওয়ার মিউজিক ইন্ডিয়ান কিং, আর পাওয়ার মিউজিকের পুরো ননস্টপ ভিড় করে দিয়েছে। বর্মনের ফ্যান ফলোয়ার রয়েছে তারা বলছে পাওয়ার মিউজিক এর আগেও বাগনানে কিছুদিন আগে রোড শো করে এসেছে, তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে, 7-8 দিন আগে রোড শো করে গেছে, অতটা ভিড় হয়নি। তাহলে বর্মন সেটা ফিটিং করতে এতটা ভিড় হয়ে গেছে। তো দুই ফ্যান ফলোয়ারের মধ্যে প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে যে বর্মনের জন্য হয়েছে নাকি পাওয়ারের জন্য। তো বলে রাখি, যদি বর্মনের জন্য হতো তাহলে বর্মন যে এতদিন বসে বাজলো, তাহলে এতদিন তাহলে পাবলিক কোথায় হয়েছিল, ক্রেজ কোথায়? তো আরেকটা নাম বলবো যে পাওয়ার মিউজিকও এসছিলো এক সপ্তাহ আগে, তো সেখানে ক্রেজ কোথায়? তো অবভিয়াসলি আমি বলবো বর্মন মিউজিক এবং পাওয়ার মিউজিক অবশ্যই দুটি সেট আপের জন্যই কিন্তু এতটা ক্রেজ হয়েছিল। আরেকটা পয়েন্ট বলবো যে এখানে যে কৃষ্ণ পুজো উপলক্ষে যে রোড শোটা হয়, যেটা যাত্রাটা বেরোয়, মানে যে রোড শোটা হয় ঠাকুরের, সে রোড শোটার কারণেও অনেকেই পাবলিক দেখতে আসে, রোড শোতে অংশগ্রহণ করতে আসে। সেক্ষেত্রেও অনেকেই সেই দিন গিয়েছিল, সেখানে অনেকের সঙ্গে দেখা হয়েছিল যারা হচ্ছে কলকাতার আশেপাশে থাকে, ডিজেটাকে খুব পছন্দ করে। তোমরা জানো অনেক কলকাতার আশেপাশে এলাকায় ডিজে পুরো টোটালি অফ, সিঙ্গেল পেয়ারও ঠিক লিমিট মতো বাজতে দেয়, এরকম একটা। তো একটা দাদাভাইয়ের সঙ্গে কথা হলো, তো অবশ্যই সে বললো যে এই ফার্স্ট টাইম দেখতে এসেছি, বাগনান তো সামনে। তো সেখান থেকে বলছে আমাদের কোনো সিঙ্গেল পেয়ারও এলাও নেই, খুব টাইম বিশেষ বাজানো হয়। তো সেক্ষেত্রে এটা একটা বড় রোড শো বলতে পারো হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে ক্ষেত্রেই দেখতে আসা প্রচুর কিন্তু লোক। আর যারা অন্য বাইরে যেতে পারেনি তারাও কিন্তু সেই দিন এসেছিলো মেনলি রোড শোটা দেখার জন্য। আর এবং পাওয়ার যে বর্মন ছোটো সেট আপ হলো, যে 24টা স্পিকার সেট আপ হলো, এতটা ক্রেজ শুধু পাওয়ার বর্মনের জন্যই সম্ভব এবং ওই কৃষ্ণ পুজো উপলক্ষে যে রোড শোটা দেখার জন্যই কিন্তু এতটা ক্রেজ সম্ভব হয়েছে। তাছাড়া আদার্স যে শুধু পাওয়ারের জন্য হয়েছে ক্রেজটা না বর্মনের জন্য হয়েছে এটা বলবো না, সব কিছুই কিন্তু রয়েছে। তাছাড়া নাহলে এতটা ক্রেজ হতো না, শুধু সিঙ্গেল পাওয়ার রইতো এতটা কিন্তু ক্রেজ হতো না, আর বর্মনও থাকলেও এতটা ক্রেজ হতো না। যদি হতো তাহলে তোমরাকে পয়েন্ট দুটো বললাম, তাহলে বর্মন এক সপ্তাহ ধরে বাজছিল, কোনো ভিড় হয়নি সেরকম একটা, আর পাওয়ারও কিন্তু রোড শো করে গেছে, সেমন একটা ক্রেজ হয়নি। তাহলে তোমরাই অবশ্যই কমেন্টে বলো যে কার জন্য হয়েছে। তো আমি বললাম যে দুটি সেট আপের জন্যই কিন্তু হয়েছে। এখন ট্রেন্ডিংয়ে কিন্তু পাওয়ার আর বর্মনের কিন্তু চলছে। তো পাওয়ার বর্মন ছাড়া মানে মানুষের একটা বলতে পারে যে পাওয়ার আর বর্মন ছাড়া এটা কিন্তু সম্ভব নয়। আর পাওয়ার মিউজিকেও যেটা ইডিএম বাজাচ্ছিল কোয়ালিটিফুল খতরনাক লেভেলের কিন্তু মিট বেরাচ্ছিল, এবং বর্মন মিউজিকেও কোনো ভোকাল মিট ছাড়াই যে র্যাক টুইটার প্রেসার মিটের যে এত সুন্দর কোয়ালিটি করে মানে বাজাচ্ছিল, তোমরা এই ক্লিপও দেখিয়েছি। তো একদম খতরনাক লেভেলের দুটি সেট আপেই কিন্তু তার নিজের 100%টা দিয়ে কিন্তু বাগনানে একদম প্রস্তুত হয়ে এসেছিলো, কিন্তু দেখাতে পারলো না। যতটুকু দেখিয়েছে তোমরাকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। বর্মন মিউজিকের একদম আমি ভিডিও দেখাতে পারিনি, কারণ বর্মন মিউজিককে টোটালি অফ করে রেখে দেওয়া হয়েছিল, আমি তোমরাকে আগেই বললাম। আর বর্মন মিউজিক যারা ওখানে ছিল তা সমস্ত দর্শক বলবে যে বর্মন মিউজিককে টোটালি অফ করে রেখে দেওয়া হয়েছিল। বর্মন মিউজিক যদি বাজতো ওখানেও পাবলিক বুঝে যেত যে বর্মন মিউজিক কী জিনিস, কতটা কোয়ালিটি ফুল বা কতটা প্রিপারেশন নিয়ে এসেছিলো। তো অবশ্যই পাওয়ার এবং বর্মনের এটাই শেষ নয়, উড়িষ্যাতেও রয়েছে, 28 তারিখ রয়েছে কিন্তু উড়িষ্যাতে। তো সেখানে ফুল টু ফুল হয়তো রোড শো হবে, তো সেখানেই তাদের কোয়ালিটি এবং বেস প্রেসার আরও বেটারভাবে বুঝতে পারবো। তো অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব, তোমাদেরকে দুটি সেট আপের কীরকম বাজাচ্ছে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, যাওয়ার চান্স রয়েছে। আর এখানে যে 24টা স্পিকারের যে একটা সেট আপ বেঁধেছিল, 24টা স্পিকার এত ক্রেজ হবে বলে কেউ ভাবতে পারেনি। শুধু এটাই বলবো, কারো কিছু ক্ষতি হয়নি, আর অনেকের হয়েছে, প্রায় লেগেছে অনেকেরই আঘাত, আর পড়েও গিয়েছিল। তো অবভিয়াসলি সেরকমভাবে অনেকেরই কিছু হয়নি, যেটা প্রশাসনিক হিসাবে অনেকটা স্টেপ নিয়ে, অ্যাডভান্স স্টেপ নিয়েছিল বলেই বেশি ক্ষতি হয়নি। নালে যদি রোড শোটা শুরু হয়ে যেত, যদি না বন্ধ করতো, কিন্তু প্রচুর কিন্তু ক্ষতি হয়ে যেত। সেখানের একটাই কথা বলবো, সেখানে যে কমিটির দাদারা ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেকটাই তারা ভালো। আর কারণ তারা বুঝতে পেরে গেছিলো যে এখানে ভিড় সামলানো পুরো মুশকিল, আউট অফ কন্ট্রোল পুরোটাই। তো সেই ক্ষেত্রে কমিটির দাদারা সিদ্ধান্ত নিল যে কোনো টোটালি বক্স বাজবে না, হ্যাঁ তোমরা বাড়ি চলে যাও, অ্যালাউন্স মাধ্যমে বলে দিয়েছে এবং বারবার ধরে বলছে। কিন্তু মানুষের একটা যে আশা, অনেকে অনেক দূর ধরে ট্রেন ধরে বাস ধরে এসেছিলো, আমরাও গিয়েছিলাম যে ভালোভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করবো কে কীরকম বাজছে। তো অবভিয়াসলি দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি হয়তো পাওয়ার মিউজিকের একটু বেজেছিলো বলেই দেখাতে পেরেছি। বর্মন মিউজিক টোটালি অফ। আরেকটা কথা বলবো যে বর্মন মিউজিক, ও বর্মন মিউজিকের ওখানে ফ্যান ফলোয়ারও প্রচুর ছিল এবং পাওয়ার মিউজিকেরও ফ্যান ফলোয়ার প্রচুর ছিল। তোমরা একটা ক্লিপ দেখায় তাহলে বুঝতে পারবে যে পাওয়ার মিউজিক যখন বাজছিল তখন বর্মনের সামনে থাকা যেসব বর্মনের ফ্যান ফলোয়ার ছিল তারা কিন্তু ডান্স করেনি, দেখো তোমরা। তো এরপর তোমরাকে বর্মন মিউজিকের একবার ভিডিওটা দেখায় যে কীরকম তারা ডান্স করছিল, একদম খতরনাক লেভেলে বর্মন মিউজিক কিন্তু বাজতেই। এইরকম মানে দুজনের ফ্যান ফলোয়ার কিন্তু প্রচুর ছিল। তোমরাই বলো যে ওখানে যারা ছিলে যে কে ভালো, তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর প্লিজ তোমরা কাউকে খারাপ বলো না। দুটি সেট আপে আমাদের মেদিনীপুরের সেট আপ দুটি, কারো দুটি সেট আপ ছাড়া এতটা কম্পিটিশানের মুখে দুজন আপডেট হতো না, কারণ দুজন কম্পিটিটার আছে বলেই আমরা এত সুন্দর সুন্দর আরও আপডেট দেখতে পাচ্ছি দুটি সেট আপের। তো অবশ্যই দুটি সেট আপেই কিন্তু ভালো, আর দুটি সেট আপের রেজাল্ট দর্শকরাই বিচার করতে পারবে, তারা ফ্যান ফলোয়াররাই, কারো কেউ পাওয়ারকে সাপোর্ট করে, কেউ বর্মনকে ভালো লাগে, এরকম আর কি ব্যাপার। কিন্তু মেনলি বলতে পারবো দুটি সেট আপ কেউ কিন্তু কম নয়, একে অপরের পুরো ভারী রয়েছে। আর কোয়ালিটির দিক থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর অনেকেই কমেন্টে বলছিল যে বর্মনের কোয়ালিটি ভালো, পাওয়ারের কোয়ালিটিও ভালো, একদম কোয়ালিটির দিক থেকে কোনো আরও ইমপ্রুভ চাই। আর বর্মন মিউজিকের পক্ষ থেকে আমি বলবো যে যদি বাজাতে দিত বর্মন মিউজিককে, সেখানের পাবলিকের একটা ক্রেজ আলাদা লেভেলে হতো, এবং পাওয়ার মিউজিক যে বাজিয়েছিল সেটাও কিন্তু খতরনাক ছিল একদম। টোটাল মানে পাবলিকের যে একটা অনুভূতি যে পাওয়ার বর্মনকে এই 24টা স্পিকারের মধ্যে এতটা বেটারফুল দেখবো বা এতটা ক্রেজ হবে, আমরাও কোনোদিন ভাবতে পারিনি যে বাগনানে এতটা ক্রেজ হবে। আমরা 2024-এ গিয়েছিলাম আরদাস, আর যখন বি মিউজিক ছিল এতটা কিন্তু ভিড় ছিল না, আর তখন পুজোটাও হয়তো অত জানতো না যে বাগনানে এতটা জাঁকজমকভাবে হয়। আর এই রিসেন্টলি কয়েক বছর ধরেই যখন পাওয়ার বর্মনের একটা কন্টেন্টস চলে আসছে, তো সেই সময় অনেক পাবলিকেও দেখার ইচ্ছা যে এ কি আপডেট করলো। বর্মন মিউজিক নিউ একটা সেট আপ যে করেছে, কালো কালারের যে রং করে এখানে জালি লাগায়নি, তো সেই সেট আপটাই এরকম রেজাল্ট। আর অনেকেই ভাবছিল যে পাওয়ার মিউজিকের একটা নিউ সেট আপ যেটা হচ্ছে এসবি থেকে হয়তো বানাবে, সেই সেট আপটা আসবে, অনেকেরই একটা ধারণা ছিল। তো তেমন একটা পাওয়ার মিউজিকের ওল্ড সেট আপেই ছিল, ওল্ড বলতে টু বেসের যে সেট আপটা হরিদ্বার গিয়েছিলো সেই সেট আপে। তো একটা কথাই বলবো, পাওয়ার মিউজিক যতটা না আমি হরিদ্বারে দেখেছি তার থেকে বেটার কোয়ালিটি এবং পাবলিকের ক্রেজ অনেকটাই বেটার, এটাই বলবো। যদি বর্মন মিউজিকও হরিদ্বার যেত তো একটা অন্য লেভেলের ক্রেজ দিয়ে আসতো দর্শককে। তো অবশ্যই নেক্সট ইয়ারে চাই যেমন দুই কিংয়েই যাই, পাওয়ার এবং বর্মন, কারণ দুটোই আমাদের মেদিনীপুরের সেট আপ, কেউ কিন্তু খারাপ নয়, দুটোই অবভিয়াসলি ভালো। এবং যে বললাম যে আমি কালকে এটা বলেছিলাম যে ব্যাসের প্রেসারের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে বলে দিলাম, ব্যাসের প্রেসারের দিক থেকে কে ভালো, তো ব্যাসের আকারের দিক থেকে আমি বলবো বর্মনের একটু ব্যাসের আকারটা পাওয়ারের তুলনায় একটু বড়, কিন্তু পাওয়ারেরটা একটু স্ট্রোকভাবে ছোট আকারটা। কিন্তু এবার কে কীরকম পছন্দ করে, কিন্তু মিডিলে যদি থাকতে পারতাম অবশ্যই বুঝতে পারতাম যে কার মিডিলটাতে কতটা প্রেসার আসছে। অবশ্যই একদম আমি থাকতে পারিনি মিডিলটাতে, কেউই থাকতে পারেনি, যারা হয়তো থেকে গেছে তারাই বুঝেছে যে ভিড় কী জিনিস। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিল যে দাদা বেঁচে ফিরে এসেছি এটাই অনেক। তো অবভিয়াসলি আমি এটাও বলবো যে আমিও মানে একদম মানে সেখানে এতটা বোরিং ফিল করেছি যে ভিতরে গিয়েও যে বাইরে বেরাবার কোনো উপায় নেই, একটু সাইড নেই যে বাইরে বেরিয়ে যাব সাইড কেটে, যে অস্বস্তি বোধ করছে সেরকম মানে কিছু ব্যাপার নয়, মানে একদম বেরানোই পারা যাবে না সেরকম হচ্ছে ব্যাপার। তো এরপরের হয়তো বাগনানে এতটা হয়তো মানে বড় করে হয়তো মেলাটা আর হবে না, কারণ হয়তো যে ঠাকুরের রোড শোটা হয় সেটা হয়তো হবে, ডিজে সেট আপ দিয়ে হয়তো না হতে পারে, যেটা ফেস করলাম এবছরে। তো অবশ্যই কমিটির দাদাগুলো এতটাই ভালো, দুই কমিটির, যেখানে যে পুজো কমিটি ছিল তো কমিটির দাদারা এতটাই ভালো যে আগের থেকেই পরিস্থিতি বুঝতে পেরে, যেমন পাট্টামুন্ডাইতে হয়েছিল যেরকম পরিস্থিতি বোঝার আগে সেট আপগুলোকে প্রশাসনিক হিসাবে বন্ধ করে দিল, সেই রকমই তো ব্যাপার। তো অবশ্যই পাওয়ার বর্মনের আরও নেক্সট ফিল আসছে, তোমরা অবশ্যই ওয়েট করো, তাদের ভালো ভালো রোড শো আমি তোমাদের সামনে নিয়ে আসবো। এবং তোমরাকে এই ভিডিওটা মেনলি করার কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছিল যে পাওয়ারের জন্য ভিড় হয়েছে, অনেকে বলছে বর্মনের জন্য। তো সে বিষয়টা ক্লিয়ার করে দিলাম তোমাদের সামনে যে ভিড়টা অবভিয়াসলি পাওয়ার বর্মন দুজনে থাকার কারণেই ভিড়টা হয়েছে, নচেত একটি সেট আপ থাকলে এতটা ভিড় হতো না। এবং যেসব রোড শোতে হয় সেসব রোড শোতে পাশাপাশি যেসব গ্রামের লোক দেখতে আসতো, তো অবশ্যই সেসব লোকগুলো সেখানে এসে পৌঁছয়। এবং প্রচুর কিন্তু শুধু যে সেট আপের কাছে ভিড় তা নয়, প্রতিটা সেট আপ মানে প্রতিটা রাস্তা জুড়ে কিন্তু ভিড় ছিল, মেন রোড জ্যাম করা। তো আরেকটা বলি যে আরকে ডিজে ছিল, তো তার কাছে তো আমি যেতেই পারিনি একদম, এই ওভারব্রিজের সেই পাশে ছিল। এবং আরকে ডিজের যখন একদম বাজানো মানে যেখানে মেন রোডের সাইডে এসে বাজাবে, তো সেই টাইমে এসব ঘটনাগুলো ঘটে, বন্ধ করে দেওয়া হয়, তো সেই কারণেই দেখতে পাইনি। তো অবশ্যই আরকে ডিজে কে আমি অন্য কোনো যদি ফিল্ডে দেখতে পাই তো অবশ্যই ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে 18-15 সেট আপে কীরকম রেজাল্ট ছিল। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে আমার যে বললাম যে পাওয়ার মিউজিকের জন্য ভিড় না বর্মন মিউজিকের যে কথাটা আমি তুলে ধরলাম তোমাদের সামনে, যদি তোমাদের সঠিক মনে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তোমাদের আরও কি মনে হয় যে কার জন্য ভিড় হয়েছে, কি বৃত্তান্ত, তোমাদের যেসব কোশ্চেন রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আমি প্রতিটা কমেন্ট কিন্তু ভালোভাবে চেক করি আর অবশ্যই রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো চলো এইটুকুই আপডেট নিয়ে অবশ্যই পাওয়ার বর্মনের আবার ফিল্ড রয়েছে, যেমন 28 তারিখ আর 31 তারিখ রয়েছে ভদ্রকে, তো সেখানেও অনেকগুলো সেট আপ রয়েছে পাওয়ার বর্মন ছাড়াও। তো সেইখানে যদি যেতে পারি অবশ্যই তোমাদেরকে সমস্ত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। তো চলো এইটুকুই, আর দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে।